নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। BongSwadBahar-এ আরও একটি recipe-র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যা গরম পড়েছে, বেশি তেল মশলাযুক্ত খাওয়ার স্বাস্থ্যের পক্ষেও যেরকম ভালো নয়, তেমনি খাওয়াও যায় না। তাই সাউথের এই ফেমাস recipe idli, sambar এবং নারকেলের চাটনির recipe শেয়ার করব আপনাদের সাথে। এটা যেরকম স্বাস্থ্যকর, তেমনি বেশি তেল মশলাও ইউজ হয় না। আর সঠিক পরিমাপ সহ করলে প্রথমেই এটা খুবই স্পঞ্জি এবং খেতেও বেশ ভালো হয়। তাই প্রথমেই একটা বোলে প্রায় 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখবো 2 কাপ পরিমাপ চাল। বাড়িতে যে যেটা ইউজ করেন সেটা দিলেই হবে। আর 1 কাপ বিউলির ডাল আর হাফ চামচ মেথি। এটা প্রায় 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখার পর গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে। আর 1 কাপ সেদ্ধ চাল দিয়ে ভালো করে এইভাবে পেস্ট করে মিশিয়ে নেব। আর ফার্মেন্টেশনের জন্য অল্প একটু লবণ দিলাম। দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 12 ঘন্টা রাখতে হবে। অর্থাৎ সকালে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে সন্ধ্যের সময় এটা গ্রাইন্ড করে সারা রাত এইভাবে রেখে দিয়ে তার পরের দিন ইউজ করা যায়। মানে সকালের জলখাবার বলুন বা সন্ধ্যের স্ন্যাক্স বা রাত্রের ডিনারেও শুধু এইভাবে ফার্মেন্টেশনেই সময় লাগে আর ভিজিয়ে রাখতে যেটা হয়ে গেলে কিন্তু তার পরের দিন খুব ভালোভাবেই খাওয়া যায়। এরপরে স্টিমারে একটু অয়েল ব্রাশ করে নিলাম, যাতে এটা সহজে স্টিম হয়ে যাওয়ার পর উঠে যায়। এতেও তো বেশি তেল ইউজ হয় না, স্টিমেই হবে, শুধু অল্প একটু অয়েল ব্রাশ করে নেওয়া। এরপর স্টিমারে 15 মিনিট স্টিম করে নেব। দেখুন একদম কি সুন্দর ফুলে গেছে আর ফেটে ফেটে গেছে, একটু ভীষণ ফ্লাফিও হয়েছে আর স্পঞ্জি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড থেকে এইভাবে তুলে নেব। ফার্স্টে একটা ছুরি দিয়ে একটু এরকম করে নিলাম, তারপরে চামচের সাহায্যে তুলে নিয়েছি। এইভাবে সবগুলো করে নেব।
কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, আর একদম পারফেক্ট। এরপর নারকেলের চাটনিটা করব। তাই কড়াইতে প্রায় 5-6 চামচের মতো ছোলার ডাল আর বাদামও ওই 4-5 চামচের মতো নিয়ে নিলাম। এটা হালকা গরম করে নেব। আর একটা গোটা নারকেল ভালো করে কুড়িয়ে রেখেছি, সেটাকেই পেস্ট করব আর সাথে এগুলো দিয়ে দেব। আর কারি পাতা, যাতে স্মেলটা খুব ভালো হয়, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আদা কুচি, ঝালটা যে যেরকম খান সেরকম দেবেন। আর সামান্য একটু জল। এবার এটাকে পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করার দরকার নেই, এই রকমই হবে। এরপর চাটনির জন্য ফোড়নটা দেব। তাই সর্ষের তেল নিয়ে নিলাম প্রায় 4 চামচের মতো। এরপর 1 চামচ রাই সর্ষে, শুকনো লঙ্কা, হিং দিলাম একটু, কারি পাতা। এভাবে ভালো করে একটু নেড়ে গন্ধটা ওঠা পর্যন্ত ওয়েট করব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে। এবারে ভালো করে নারকেলের পেস্টটার সাথে এভাবে মিশিয়ে নেব। চাটনি একদম রেডি। আপনারা চাইলেই নারকেলের চাটনির সাথেও ইডলি খেতে পারেন, আর সাথে সাম্বার ডাল থাকলে তো হয়েই গেল। তবে শুধু চাটনিটা দিয়েও খাওয়া যায়। এরপর সাম্বার ডালটা বানিয়ে নেব। তাই প্রেশার কুকারে সামান্য একটু তেল দিলাম আর ভিজিয়ে রাখা অড়হর ডালটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব। এটা খুব বেশি সময় ভিজিয়ে রাখতে হয় না, তবু প্রায় 30 মিনিটের মতো ভেজানো ছিল। তারপর একটু সেদ্ধ করে নেব। এরপরে বাদবাকি সবজিগুলো দেব। আপনারা চাইলে একসাথেও দিতে পারেন।
সেই জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিলাম, প্রায় 2-3 চামচের মতো। 1 চামচ রাই সর্ষে, মেথি দিলাম হাফ চামচ, একটু হিং দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা একটা দিয়েছি। এরপর কারি পাতাটা দিয়ে দিলাম। এটাতে ফোড়নের জন্য কিন্তু সে চাটনি বলুন আর ডালের ক্ষেত্রেই কারি পাতাটা থাকলে খুব ভালো হয়, আসলে সেন্টটা খুব ভালো লাগে। এরপর পেঁয়াজ কুচি আর টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা একটু কষিয়ে নেওয়ার পর সবজিটা দেব। এখানে মিষ্টি কুমড়ো আর সজনে ডাঁটা ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিলাম। এরপর সাম্বার মশলাটা দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। এভাবে ভালো করে নেড়ে নেব। আর ডালটা মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। এটা হয়ে গেছে প্রায়। এবারে প্রেশার কুকারটা ওপেন করে তাতে এটা দিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিলেই সাম্বার ডাল একদম রেডি। আর যাতে একটু টক টক ফ্লেভারটা লাগে তাই 1 চামচ আমচুর পাউডার আর 1 চামচ চিনি দিলাম, স্বাদটা যাতে ভালো হয় সেজন্য। দক্ষিণের যে কোনো রান্নার ক্ষেত্রে টকের প্রভাবটা একটু বেশি থাকে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এক্ষেত্রে এখানে তেঁতুলের পাল্পও ইউজ করা যায়, কিন্তু আমি এখানে আমচুর পাউডার ইউজ করেছি। সাম্বার ডালও একদম রেডি। এ তো ভীষণ স্পঞ্জি ইডলি, সাম্বার এবং নারকেলের চাটনি খাওয়ার জন্য একদম রেডি। আজকের মতো এটুকুই। টাটা, বাই, সবাই ভালো থাকবেন।